সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। কিছুক্ষণ বাদেই আসলে জানাজাটি শুরু হবে, দুপুর দুইটায় শুরুর কথা ছিল, কিন্তু বিশৃঙ্খলভাবে বা ছত্রভঙ্গ হয়ে এত বিপুল মানুষ আসলে এই এলাকায় রয়েছে, তাদের অংশগ্রহণের জন্য, তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য, সময় করে দেওয়ার জন্য আসলে অপেক্ষা। যে কোনো সময়ই জানাজা অনুষ্ঠিত হবে, কিন্তু তার আগেই হয়তোবা খানিকটা সংক্ষিপ্ত বক্তব্যের পর্ব থাকতে পারে, যেখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুত্র হিসেবে, দলের চেয়ারম্যান হিসেবে নয়, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নয়, দলের নেতা হিসেবে নয়, একজন সন্তান হিসেবে মায়ের এই শেষ বিদায়ে সাধারণের প্রতি হয়তো আবারও কৃতজ্ঞতা প্রকাশ করবেন, সাধারণের প্রার্থনাই চাইবেন, কামনা করবেন, স্রষ্টার কাছে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করবেন। যেটা বলছিলাম যে আসলে রাজনীতি আর ব্যক্তিগত জীবন কি করে একাকার হয়ে যায়, রাজনীতির কারণে ব্যক্তি মানুষ কি করে ক্ষতিগ্রস্ত হয়, রাজনীতির কারণে ব্যক্তি মানুষের কতটা নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়, জীবন বিপন্ন হতে হয়, কি কষ্ট ভোগ করতে হয়, এ যেন একটা বড় উদাহরণ এই পরিবার এবং বেগম খালেদা জিয়া, যিনি পরিবারকে তুচ্ছ করেছেন, যিনি নিজের কারাবন্দিত্ব বরণ করে নিয়েছেন, পারলেন মানে স্বেচ্ছায় খানিকটা সচ্ছল, সুখ, নিরাপদ জীবনযাপন করার মতো অবারিত সুযোগ ছিল তার, সেটি গ্রহণ করেননি। বেছে নিয়েছেন জনগণকে, বেছে নিয়েছেন রাজপথকে, ক্ষমতাকে নয়, জনতাকে। আর তাই ওই যে ওই আস্থা, ওই ত্যাগ, ওই বিশ্বাসের প্রতিফলন আজ এই স্রোতে, মানুষের স্রোত, বিপুল সংখ্যক মানুষ। এত মানুষ এই দেশ তো দেখেইনি। সবশেষ বোধহয় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সেই জানাজার সময় এমন বিপুল মানুষের অংশগ্রহণ ছিল। তখন দেশের জনসংখ্যা যা ছিল সেই তুলনায়, এখনকার জনসংখ্যার তুলনায় এটিই বোধহয় বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বৃহৎ জানাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই বৃহৎ জানাজা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, এই উপমহাদেশের ইতিহাসে, শুধু এই উপমহাদেশের ইতিহাসেও নয়, তা ছাড়িয়ে যাচ্ছে গোটা বিশ্ব জুড়ে। কেননা এমন নেতৃত্ব, এমন রাজনৈতিক নেতার প্রয়াণে এত মানুষের অংশগ্রহণ দেখেনি আর কেউ। সাম্প্রতিককালের ইতিহাসে তো নয়, বরং গোটা ইতিহাস ঘাটলেও হয়তো বা এমন নজির খুঁজে পাওয়া যাবে না, যিনি তার সমস্ত জীবনটুকু ব্যয় করেছেন মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য, সংগ্রামে, রাজপথে, মানুষকে ভালোবেসে, মানুষের আস্থা অর্জনের জন্য, মানুষকে সঙ্গে নিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রের জন্য। গণতন্ত্র, গণতন্ত্র এবং গণতন্ত্র। গণতন্ত্র আসলে কি?
সাধারণ মানুষ হয়তোবা বুঝবে গণতন্ত্র একটি শব্দ, কিন্তু তার ব্যাপ্তি আসলে কত বড়, কত বিস্তৃত, সেটি তাদের জীবনমানের উপর যখন এর সত্যিকার অর্থের প্রয়োগ বা প্রভাব পড়বে তখনই বুঝতে পারবে। গণতন্ত্র হচ্ছে সেটি যেই গণতন্ত্রে গণমানুষের বা জনগণের শাসন প্রতিষ্ঠিত হয়, যেই সরকার ব্যবস্থায় সাধারণ মানুষ তাদের সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, ভোটাধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে, মত প্রকাশের মধ্য দিয়ে তারা তাদের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারেন, আর সেই জনপ্রতিনিধি তাদের প্রতিনিধি হয়ে জীবনমান জনগণের, জনপদের জীবনমানের উন্নয়ন ঘটাতে পারে। এটিই হচ্ছে গণতন্ত্র। যেই গণতন্ত্রে কোনো একনায়কতন্ত্র থাকবে না, কোনো চাপিয়ে দেওয়ার কোনো কিছু থাকবে না, যেখানে অবারিত উন্মুক্ত থাকবে মত প্রকাশের স্বাধীনতা, ভিন্ন মত গ্রহণেরও মানসিকতা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সে কথাই বলতেন। বলতেন মত প্রকাশের অধিকার থাকতে হবে, বলতেন সমালোচনা থাকবে, সমালোচনা গ্রহণ করার মানসিকতা থাকবে, যৌক্তিক তর্ক হবে, বিতর্ক হবে, আলোচনা হবে, তার মধ্য দিয়েই সমাধান মিলবে। বারবার তিনি শৃঙ্খলার সাথে, শান্তির সাথে আলোচনার টেবিলে সব সংকটের সমাধান খুঁজেছেন। রাজপথে বিশৃঙ্খল পরিবেশ, সহিংসতা, সেসবে তিনি বিশ্বাস করতেন না। তিনি বিশ্বাস করতেন না বিভেদ, বিভ্রান্তি, হিংসা, উগ্রতা, ঘৃণা। তিনি বিশ্বাস করতেন মানুষ ও মানুষের এক অপূর্ব মেলবন্ধনের। তিনি বিশ্বাস করতেন সংহতির। তিনি বিশ্বাস করতেন গোটা দেশ, গোটা পরিবার, একটি পরিবার, যে পরিবারে প্রতিবেশী যেমন ভাই ভাই, ঠিক তেমনি প্রতিবেশীর প্রতিবেশী, একটা বিস্তৃত সমাজ ব্যবস্থা যেখানে সবাই সবার জন্য হয়ে উঠবে, মানুষ মানুষের জন্য। সেরকম একটি শাসন ব্যবস্থায় রাষ্ট্রের সবগুলো রাষ্ট্রযন্ত্র ঠিক উদারভাবে, স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে, সততার সঙ্গে কাজ করবে, সেই প্রত্যাশা রেখেই তিনি বলেছিলেন ধ্বংস নয়, ভালোবাসা দিয়ে সমাজ গড়ার কথা। পাঁচ আগস্টের অভ্যুত্থান পরবর্তী সময়েও যেটি সত্যিকার অর্থেই বারবার বলার মতো কথা, যে তিনি কোনো ধরনের প্রতিহিংসা না ছড়িয়ে কি করে শান্ত থেকে শৃঙ্খলার সাথে।